আমারে দিন, দেহি তো জীবন ব্যবস্থার নাম হচ্ছে দিন। কি করে জীবনটা কাটাবে, এই মাইকটা যিনি বানিয়েছেন তিনি ভালো জানেন। ও ভাই, এই জায়গাটায় কিন্তু হাত দেবেন না, একটু যদি নিচের দিকে আসছে না, এখন তো এমন শব্দ যে পাশের গ্রামের লোকগুলো শুনছে। এই একটু যদি খালি এধার ওধার হয় তো এই শব্দ আর এই পর্যন্ত পৌঁছাবে না। যিনি বানান তিনি ভালো জানেন এর কোথায় কি আছে। তোমাদের আমি আল্লাহ আমার কুদরতের থেকে বানিয়েছি, কারণ নয়তো তোমাদের একটাই পরিচয়, দ্বিতীয় কোনো পরিচয় নেই কারো কাছে। একজন তোমাদের মধ্যে উঠে দাঁড়িয়ে দেখাবে যে আমি গোলাপের বাগানে জন্ম নিয়েছি। বলুন, আমাদের আসল পরিচয় আল্লাহ দিয়েছে কোরআনে করিমের মধ্যে, খুলিকাল ইনসানু মিন নুতফা, you are a drop of a dirty fluid. এক বিন্দু নাপাক মনির কাতরা থেকে তোমাদের জন্ম দিয়েছি। ফুলের বাগানে, গোলাপের বাগানে জন্ম নাওনি। সুতরাং বড়াই করা, অহংকার, দেমাগ, এটা আমাদের স্বভাব।